হেই হ্যালো, আমি সঞ্জু। ভাই, ভারতে আগুন লেগে গেছে, ভারতে তুফানের আগুন লেগে গেছে, জাস্ট লেগে গেছে। আমি এই মুহূর্তেই দেখলাম Taran আদর্শ, বারোসে ভারতের বলিউডের সব থেকে বড় ক্রিটিক, সব থেকে বড় ক্রিটিক্স, তিনি তুফানের পোস্ট করেছে। ইয়াস, তুফানের পোস্ট করেছে। তিনি লিখেছেন বাংলাদেশে স্মাশ হিট করার পর এবার ইন্ডিয়াতে রিলিজ করতে চলেছে তুফান পাঁচ তারিখে। ভাই ওরে ভাই, এটা আমি কি দেখলাম ভাই, কি দেখলাম, মানে এটা তো আনএক্সপেক্টেড ছিল। ইন্ডিয়া ইন্ডিয়াতে রিলিজ করবে সেটা ঠিক আছে ভাই, Taran আদর্শ পোস্ট করবে এটা আনএক্সপেক্টেড ছিল ভাই। এর ধারা অনেক লাভ হবে সিনেমাটার, অনেক। কারণ এই সিনেমাটা হিন্দিতে রিলিজ করবে, আর হিন্দিতে রিলিজ করার আগে তারণ আদর্শের কাছ থেকে এরকম একটা পোস্ট এই সিনেমাটার বিজনেসে অনেক অনেক হেল্প হেল্প করবে এবং হলের জন্য তো অনেকটাই হেল্প করবে। কারণ তরণ আদর্শকে আমাদের ইন্ডিয়ার প্রায় ম্যাক্সিমাম লোকে ফলো করে এবং তার পোস্ট লাইক শেয়ার করে এবং তাকে ক্রিটিক হিসেবে মানে, কারণ সে সমস্ত অনেস্টলিভাবে কাজ করে। কেউ কোনো সিনেমার সে গাদাগাদি ডায়লগ মারে না, যেই সিনেমাটা যেমন লাগে সেরকম রিভিউ সে করে, মানে লিখে সেরকম রেটিংও সে দেয় এবং সেরকম সে টাকা না খাইয়ে কিন্তু কাজ করে। যাই হোক, তরণ আদর্শের পোস্ট দেখলে ভালো লাগলো যে শাকিব খানের সিনেমা নিয়ে তরণ আদর্শ পোস্ট করেছে। জানি না এর আগে চেঙ্গিস নিয়ে করেছিল বাংলা সিনেমার মধ্যে। ভাই শাকিব খানের ফ্যানরা তো ভাই পুরো প্রাউড ফিল করবে, কি মোমেন্ট চলে আসে ভাই। হ্যাঁ, তুফান একে একে দিকে দিকে যে এই লেভেল পর্যন্ত পৌঁছাবে। তুফান বাংলাদেশে তো এত হিট করেছে যেটার কোনো ভাষা নেই। আর লাস্ট পঁচিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে, ভেঙে চুরচুর করে দিয়েছে। সেই রেকর্ড ভাঙার পর নানান দেশে রিলিজ করা হয় এবং প্রত্যেকটা জায়গায় সুপার সুপার কালেকশন করছে। এবং দুবাইতে তো ভাই টিকিট সল্ড আউট, মানে কোনো টিকিট নেই, এই অবস্থা। এবার ইন্ডিয়াতে এর একটা আওয়াজ দেওয়া হয়ে গেছে যে ইন্ডিয়াতেও কতটা কাঁপাতে পারে। তরণ আদর্শের এই পোস্ট, মানে তরণ আদর্শ যেই পোস্টটা করেছে, এ ধারা এই সিনেমাটা অনেকটা ধাপ এগিয়ে গেছে, মানে বলতে পারেন। তরণ আদর্শ এর আগে বাংলা সিনেমার পোস্ট আমি বলতে চেঙ্গিস করেছিল, মানে যেগুলো হিন্দিতে রিলিজ করা হয় সেগুলোর কথা বলছি। চেঙ্গিস করেছিল, বাট চেঙ্গিস কিন্তু হিন্দিতে ভালো ব্যবসা দিয়েছে। আর আদারওয়াইজ বাঘা যতীন টাকা যতীন নিয়ে কিন্তু করেনি, সেগুলো কিন্তু ব্যবসা দেয়নি। এবার শাকিব খানের এই সিনেমার পোস্ট করেছে। ভাই সাকিবিয়ানরা কোথায় কে আছো ভাই, পুরো ভাই আপনারা সেলিব্রেশন করো আজকে। আজকে তরণ আদর্শ পোস্ট করেছে, এর থেকে বড় মোমেন্ট আর কি হতে পারে। কোনোদিন কেউ মানে ভেবেছে যে শাকিব খানের সিনেমা, সেটাও ইন্ডিয়ার মতো বলিউড হাঙ্গামার অ্যাডমিনের মতো তরণ আদর্শের মতো ক্রিটিক্স তিনি পোস্ট করবেন?
ভাই এটাই জয়, এটাই জয় তুফান টিমের, এটাই জয়, জাস্ট এইটাই জয়। তারা জয় করে ফেলছে, আর এখানে কিছু বলার নেই, তারা জাস্ট জয় করে ফেলেছে। এবার জাস্ট দেখার অপেক্ষায় ইন্ডিয়াতে কীরকম বিজনেস করে। ইন্ডিয়াতে কলকাতার বিজনেসটাতে একটু এখনও গ্যারেন্টি দেওয়া যায় না, বাট কলকাতার মানুষ একটু মাস সিনেমা, বাংলা সিনেমা কম দেখে, একটু বলা যায় না। বাট যেহেতু সিনেমাটা সবাই শুনছে যে বাংলাদেশে হিট করছে, হিট করেছে মানে অন্য লেভেলে হিট করেছে, সেখান থেকে দাঁড়িয়ে কলকাতাতেও তো ভালো চলতে পারে। বাট ইন্ডিয়ার অল ইন্ডিয়াতে কিন্তু এটা ভালো হল পেতে চলেছে, ভালো হল পেতে চলেছে এবং এবং ভালো চলবে। হল লিস্ট চলে আসবে খুব শীঘ্রই। আপনারা যদি চান তাহলে হল লিস্ট নিয়ে ভিডিও করব, যে প্রেডিকশান ভিডিও যদি চান, যে এখনও তো অফিসিয়ালি হল আসেনি, যদি প্রেডিকশান ভিডিও চান যে পশ্চিমবঙ্গের বাইরে পুরো অল ইন্ডিয়াতে কতগুলো হল পেতে পারে, যদি এরকম প্রেডিকশান ভিডিও চান, কারণ বাংলা সিনেমা প্যান ইন্ডিয়া লেভেলে কতগুলো শো পেতে পারে সেটার একটা প্রেডিকশান করা যেতেই পারে। যদি আপনারা চান তাহলে প্রেডিকশান ভিডিও আনবো, যদি না চান তাহলে আনবো না। যখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হবে তখন অফিসিয়াল ভিডিও আনবো। তবে আপাতত এটা খুশি যে শাকিব খানের সিনেমা Taran Adarsh Taran Adarsh পোস্ট করেছে, এর থেকে খুশির খবর কিছু নেই। আপনারা শেয়ার করুন, শেয়ার করুন। টাটা।